গায়ে হলুদের মঞ্চে শিরিনের হাসি নাচে রঙিন মধুমিতার অনুষ্ঠান। Madhumita Sarcar এর গায়ে হলুদ অনুষ্ঠান এমনিতেই ছিল রং, গান আর আনন্দে ভরপুর। তার মধ্যেই অনুষ্ঠানে এসে আলাদা উচ্ছ্বাস যোগ করলেন শিরিন পাল। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের অপর্ণা এদিন গায়ে হলুদের মঞ্চে পা রাখতেই শুরু হয়ে যায় তুমুল হাসাহাসি। শিরিনকে দেখা যায় একেবারে প্রাণ খোলা মেজাজে। পরিচিত মুখ, সহকর্মী আর বন্ধুদের সঙ্গে গল্প করতে করতেই তিনি যেন পুরো অনুষ্ঠানের মুডটাই বদলে দেন। কিছুক্ষণের মধ্যেই গান বাজতেই আর স্থির থাকতে পারেননি শিরিন। সবাইকে সঙ্গে নিয়ে একসঙ্গে নাচে মেতে ওঠেন তিনি। গায়ে হলুদের এই আনন্দঘন মুহূর্তে শিরিনের নাচে যেন আরও প্রাণ পায় অনুষ্ঠান। কেউ মোবাইল তুলে ভিডিও করছেন, কেউ হাততালি দিচ্ছেন, আর শিরিন হাসি মুখে সবাইকে সঙ্গে নিয়ে নাচ চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে গায়ে হলুদের মঞ্চ যেন পুরোপুরি একটা ফ্যামিলি ফেস্টে পরিণত হয়। নাচের পর শিরিন সরাসরি চলে যান মধুমিতার কাছে। দুজনের মধ্যে শুরু হয় খুনসুটি, হাসি আর বন্ধুত্বের মুহূর্ত। একসঙ্গে বেশ কয়েকটি সেলফিও তোলেন তারা। শিরিনের উপস্থিতি আর তার প্রাণবন্ত আচরণ মধুমিতার গায়ে হলুদ অনুষ্ঠানকে করে তোলে আরও স্মরণীয়।